ভাই, সরাসরি মালিকের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি নাকি?
জি
আপনি বলছেন এই গাড়িটা রিজনেবল প্রাইসে বিক্রি করবেন আজকে নাকি?
জি ভাই।
দর্শক, আমি আপনাকে বলতে চাই, যদি আপনার মনে হয় যে আপনার একটা allion গাড়ি কেনার দরকার এবং অল্প টাকা বাজেট আছে, নয়ের মডেলের নিউ শেপের জি প্যাকেজের এই গাড়িটা কিন্তু বিক্রি হবে সরাসরি মালিকের কাছ থেকে এসে দেখে শুনে চেক করে নেওয়ার কিন্তু অপশন রয়েছে। আমি আপনার গাড়িটা ইন্টেরিয়র সেকশন, আউটডোর সবকিছু কিন্তু আজকে বিস্তারিত দেখাবো এবং কত টাকায় পাবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন সবকিছু জানাবো। ভাই, কত মডেল গাড়ি এটা?
নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, আপডেট আছে ফুল।
পেপার সার্ভিস আপডেট আছে? গাড়িতে কি রঙের কাজ কাম আছে নাকি?
না, কোনো কাজ কাম নাই।
কোনো কাজ কাম নাই, রেডি কন্ডিশন আছে না?
না, রেডি,
সিরিয়ালটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি এবং গ্লাসটা সবগুলো তো অরিজিনাল নাকি?
অরিজিনাল আছে ভাই।
কোনো খোলা কাটা মাইকুতা আছে?
না, কোনো খোলা কাটা নেই।
চেক করে চালায় নিবে নাকি?
অবশ্যই।
চারটা চাকা অ্যালোরিং পাবেন। আমি সামনে থেকে একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এখানেও কিন্তু একই অবস্থা, কোনো প্রকারের খোলা কাটা মাইকুতা নাই, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি এবং এসি সুপার কুল রয়েছে, এসি আবার টাচ পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর, ওরিয়েন্টা কাঠ কালার আছে, সিট সিলিং ড্যাশবোর্ডের কন্ডিশন সুপার। এক কথা হচ্ছে দেখেন, গাড়িটা হচ্ছে বিস্কিট কালারের গাড়ি। ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
যে কোনো ভাবে চেক করে নিতে পারবে। হ্যাঁ, চাকা চুকা তো ভালো আছে।
অবশ্যই ভাই।
ইঞ্জিনের কি অবস্থা দেখান তো একটু। সামনে আবার আপনারা দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশ সিরিয়ালের ভিতরে গ্রিল টিল পারফেক্ট কন্ডিশন আছে। এক কথায় গাড়িটা রেডি কন্ডিশন, আসবেন, দেখবেন, নিবেন আর চালাবেন, এরকম একটা অবস্থায় গাড়ি আছে। মূলত পার্সোনাল ইউজ করার জন্য যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট। রেন্টে চাইলে সেভাবে ইউজ করা সম্ভব। আচ্ছা, এবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা এটা না?
জি ভাই, LPG six.
Fourth generation sequential sequential fourth generation L P G করা, এবং যা আছে এগুলোকে সবই অরিজিনাল নাকি?
জি ভাই, পুরা জাপান,
পুরো জাপানি, লাইট টাইট অরিজিনাল এবং কোনাকানি পারফেক্ট যা আছে না, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট আছে ভাই?
অরিজিনাল ভাই। না, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মানে চেক করে চালায় নিতে পারবে নাকি?
অবশ্যই, যে কোনো ভাবে চেক করতে হবে।
যে কোনো ভাবে চেক করতে পারবে। আচ্ছা, এবং পেপার সাথে ইঞ্জিনের সাথে মিলাই নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
নয়ের মডেলের গাড়ি এবং চলছে কিন্তু এক হাতে পার্সোনাল ইউজে চলছে নাকি?
জি ভাই।
ব্যাকডোর একটু খুলতে পারবেন, দেখি কি অবস্থা আছে পিছনে।
অবশ্যই।
আসলে গাড়ি আপনার দশ টাকা কম কম বা বেশি টাকা দিয়ে কিনেন সেটা সমস্যা না, কিন্তু গাড়ি অবশ্যই সেসিসটা দেখে কিনবেন। আমি আবারও সবাইকে বলি যেন সেসিসটা যদি ভালো হয় আপনার রিসেল ভ্যালুটা ভালো পাবেন। তো সেক্ষেত্রে এটা কি ব্যাগডালা কি রিমোটে খোলে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, জায়গাটা কিন্তু ভালো সিস্টেম। একটু উঠান তো দেখি কি অবস্থায় আছে। মানে এলপিজি রাউন্ড করা তার মানে হচ্ছে স্পেসটা নষ্ট হয়নি এবং অরিজিনাল অথেন্টিক কালার যেটা আছে ওটাই পাবেন এবং অরিজিনাল করাকারি সবই পাবেন। এবং এদিকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন আলহামদুলিল্লাহ কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট নাই, খোলা কাটা মারিগুতা ছাড়া যেরকম গাড়ি আর থাকার কথা জাস্ট ওইরকমই পাবেন। খালি আসবেন, দেখবেন, নেওয়ার পরে চেক করবেন, চালাবেন, দেখার পরে যদি গাড়ি পছন্দ হয় দাম নিয়ে আলোচনা করতে পারবেন। আচ্ছা ভাই, এই সুন্দর গাড়িটা কত টাকায় দিবেন আপনি আস্কিং প্রাইস?
এটা ভাই আপনার আস্কিন প্রাইস হয়েছে আপনার আঠারো লক্ষ আশি।
আপনার তো নিজেদের গাড়ি নাকি হাউসের গাড়ি?
হাউজের গাড়ি, জি।
এবং চেক করে চালায় নেওয়ার দেখার পরে আঠারো লক্ষ আশি হাজার টাকা চাচ্ছেন, কিছুটা আলোচনারও তো সুযোগ থাকবে নাকি? এটা তো ফিক্সড প্রাইস না, তবে গাড়ি হিসাবে গাড়িটা কন্ডিশন কিন্তু ভালো, এটা মানতে হবে।
অবশ্যই, অবশ্যই থাকবে। না, ফিক্সড প্রাইস। জি
দাম দশ টাকা কম বেশি হোক, কিন্তু গাড়ি ভালো আছে। এই ভালো গাড়ি কিনতে গেলে বা একটু ভালো টাকা খরচ করতে হবে আপনাদেরকে।
জি হ্যাঁ,
তারপরও মার্কেট প্রাইস অনুযায়ী নয়ের মডেলের গাড়ি হিসাবে দাম ঠিক আছে। এবং এটা পাবেন আপনারা ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর আঠারো নম্বর রোডে।
আঠারো নম্বরে।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।